তার সৈন্যদল নিয়ে খাড়া খাড়া হয়ে দাঁড়িয়েছিল, আর সিরাজদৌল্লা যুদ্ধে হেরে গিয়েছিল। এগুলো এদেরকে বলা হয় মীরজাফর। এই মীরজাফর জাতির বিরুদ্ধে নয়, এই মীরজাফর মানুষদের বিরুদ্ধে লড়তে হবে। আমি মুসলমানদের বিরুদ্ধে লড়ার কথা বলছি না, আমি হিন্দুর বিরুদ্ধে লড়ার কথা বলছি না, আমি খ্রিস্ট জৈনদের বিরুদ্ধে লড়ার কথা বলছি না। যারা এই এই ধরনের আতঙ্কবাদী বিভাগে কাজ করে, যারা টেররিজম, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং তাদেরকে জাতিভেদ হিসেবে দেখলে চলবে না। এরা হচ্ছে মানব সমাজের বিরোধী, মানবের বিরোধী, এরা হচ্ছে আমাদের সমাজের কলঙ্ক। এই কলঙ্কিত লোকদেরকে আমাদেরকে কি দেশ ছাড়া করতে হবে এবং এমন একটা সুশাসন ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করতে হবে যাতে আমাদের দেশে এই টেররিজম, এই আতঙ্কবাদী, এই জঙ্গি জন্মই না নেয়। আমাদের দেশের কিছু লোক দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। যাতে তারা বিক্রি না হয়, আমাদের সেদিকে লক্ষ্য রাখে কাজ করতে হবে। আমি ভারতবর্ষের সরকার সরকারের কাছে একটা আবেদন রাখবো যাতে এই ধরনের মানসিকতা নিয়ে লোক না জন্ম নেয় এবং এই ধরনের মানসিকতা যাতে মানুষের মধ্যে জন্ম না নেয় তার জন্য একটা ব্যবস্থা করে তোলা হোক। আসলে কি জানেন, আমাদের দেশে হয়তো কর্মের সংস্থানের অভাব আছে, হয়তো আমাদের দেশে মানবতার অভাব আছে, আমাদের দেশে সভ্যতার অভাব আছে, আমাদের দেশে শৃঙ্খলার অভাব আছে, সেই কারণে এই ঘটনাগুলি ঘটছে। এর জন্য একটা সক্রিয় আইন তৈরি করা উচিত। যেমন কোনো কোনো রাষ্ট্রের কথা আমি শুনি, সেখানে নাকি ওই স্কুল পড়ার সঙ্গে সঙ্গে সৈনিকদের যেমন ট্রেনিং দেওয়া হয়, তাদেরকেও ট্রেনিং দেওয়া হয়। সেরকম আমাদের দেশে মানব ধর্মকে নিয়ে আসতে হবে, মানবতাকে প্রাধান্য দিতে হবে। মানব ধর্ম যদি এগিয়ে থাকে তবেই আমাদের দেশে এই ধরনের ঘটনাগুলি ঘটবে না। এই জাতিভেদ, এই উঁচু নিচ ভেদ, এগুলো যাতে আমাদের দেশে না থাকে তার জন্য সরকারকে ব্যবস্থা করতে হবে। তাই আমাদের সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত আমাদের সমাজের লোককে সুশৃঙ্খলভাবে গড়ে তোলা এবং শিক্ষা এমন শিক্ষায় শিক্ষিত করে দরকার, এমন শিক্ষায় শিক্ষিত করা দরকার যাতে তারা কখনো এক টাকা, দুই টাকা, দশ টাকা, দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, লাখ লাখো টাকার মধ্যে বিক্রি না হয়। তারা সকলে যেন রাষ্ট্র ধর্মকে পালন করে, তারা সকলে যেন মানব ধর্মকে পালন করে। ভাই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন এই ধরনের কথাকে আমি মানি না। আমি হচ্ছি মানব ধর্মাবলম্বী লোক, মানব সভ্যতাকে আমি বিশ্বাস করি, মানব সভ্যতার প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান।
আজকে শফিকুল ভাইয়ের একটা ভিডিওতে আমি দেখলাম, তাকে নাকি তারা প্রশ্ন করেছিল যে আপনি এবার কি করবেন। দেখুন, ধর্ম ত্যাগ করাটা বড় কথা নয়। আর ধর্ম, যে ধর্মে যে ধর্মে অশ্লীল অশ্লীলতা আছে এবং যে ধর্মে সহিংসতা নেই, সে ধর্ম নয়, ওটা অধর্ম। সেই অধর্মকে ত্যাগ করতে কোনো পাপ হয় না। যেমন আমাদের যদি শরীরে কোনো রোগ আসে, এক ডাক্তারের কাছে গিয়ে যদি আমার রোগটা না সারে, আমরা অন্য ডাক্তারের কাছে যাই। এরকম যদি কোনো ধর্মে কুসংস্কার, ধর্মের গ্লানি, কুসংস্কার এবং নানান ধরনের ব্যভিচার সেই ধর্মের মধ্যে থাকে, তবে সেই ধর্মকে ত্যাগ করা অবশ্যই উচিত। এতে কোনো পাপ নেই। আমাদের গীতায়, কোরআনে এই সমস্ত লেখা আছে। তাই আমি যেমন সনাতন ধর্মী, আজ আমি মানব ধর্মে আছি। আমি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, সবার উপরে মানব সত্য তাহার উপরে কোনো জীব জন্তু নাই। এই মানব সভ্যতাকে অগ্রগণ্য দিতে হবে, মানবতাকে অগ্রগণ্য দিতে হবে। এই যে আজকে যে ঘটনাগুলি ঘটছে আমাদের দেশে, এই ঘটনাগুলিকে আপনারা কি বলবেন দর্শক? এই ঘটনাগুলি কি কোনো শিক্ষিত লোকের? এই ঘটনা কি এই ঘটনাগুলি কি কোনো অশিক্ষিত লোকের? না, এই ঘটনাগুলিকে কেউ না কেউ টাকার বিনিময়ে করাচ্ছে। হয়তো দেখা গেল ওই মানুষটা পাঁচ হাজার দশ হাজার টাকা বা দুই লাখ দশ লাখ টাকার বিনিময়ে বিক্রি হয়েছে, যার কারণে সেই ঘটনাটিকে ইঞ্জাম দিতে বাধ্য হচ্ছে। তা মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে, মানুষের সুখ দুঃখের সঙ্গে থাকতে হবে। যদি কোনো মানুষ বিপদে পড়ে আমরা কি করি? তাকে অ্যাভয়েড করে দেই, কিন্তু সেটা করা ঠিক নয়। তারপরে এই মানুষটার মানুষটা এক যার কাছে মদত পায়, যার কাছে সাহায্য পায়, তার বশীভূত হয়ে যায়। তখন সে যা করতে বলে সে সেটাই করে। এই ধরনের ঘটনাগুলি আমাদের দেশে ঘটছে। আজকে জম্মু কাশ্মীরে আমি অনেক ভিডিও দেখেছি, যারা আজকে এই টেরোরিজমে কাজ করছে, যারা আতঙ্কবাদীতে কাজ করছে, যারা এই যে জঙ্গিতে কাজ করছে, এসআই কাজ করছে, তারা আসলে টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। তারা হয়তো চাকরি পায়নি, তারা হয়তো কর্ম পায়নি, তারা হয়তো অনেক জায়গায় লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, যার কারণে তারা কোনো কুসংস্কার, কোনো খারাপ লোকের সঙ্গ ধরে আজ তারা এই পর্যায়ে গেছে। আমি ভিডিওটিকে লম্বা করছি না, আমি আশা রাখবো আপনারা আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।